Good morning everyone, এখন বাজে প্রায় 9:30। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে বুধবার, রান্না বসিয়েছি। এখানে হচ্ছে দুধ চা, এখানে দুধ চা বানাচ্ছি। এদিকে হচ্ছে ভাত, প্রেশার কুকারে ভাত হচ্ছে। এখানে আবার আলু বরবটির তরকারি হয়ে গেছে। এখানে ভাত বসিয়েছি, এখানে মাছ ভেজে নিয়েছি, এখানে বেগুন ভাজা হচ্ছে, মাছের মশলা হয়ে গেছে। দেখতে থাকো ব্লগটা, তারপরে আবার আসছি। যে এখন আমার মাছের ঝোল রেডি। এখন বাজে 11:30। কালকে জার্নি করে এসে আজকে আর ভালো লাগছে না, মনে হচ্ছে খালি শুয়েই থাকি। শুয়েই ছিলাম এতক্ষণ, মানে বালিশ পেতে শুয়েছিলাম, এখন উঠলাম। টুকটাক কাজ আছে, এগুলো সারতে হবে। সব জামা কাপড় কেচে দিয়েছি, আর মেঘ মেঘও করছে। কালকে যেসব শাড়ি পরে গেছিলাম ভাঁজ টাজ করে একটু রোদে দিয়েছি, দিয়ে তারপরে রাখবো তুলে। সময় সময় মেঘও করছে, আবার রোদও হচ্ছে। এখন রান্নাঘর পরিষ্কার হয়নি, ঘর বারান্দা মোছা হয়নি, এগুলো সব করতে হবে, করে তারপরে স্নান করব। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আর পরে আসবো। দেখো কি মেঘ হয়েছে, বাপরে, কালো হয়ে এসছে। তো সব কাপড় জামা সব মেলা আছে, দেখি পড়তে লাগলে তারপরে তুলবো, এখন তুলবো না, কারণ সব মেঘ কেটেও যায়। এখন বাজে 12টা। এখন আমি ঘর দরগুলো মুছে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
ঘর বারান্দা আমার মোছা হয়ে গেল, ঘর মুছেছি।
ঘরটা মুছে নিয়েছি, বারান্দা মুছে নিয়েছি। এখন আবার রোদ বের করছে। মেঘের যে কি ভাব, পূজা বৃষ্টি। কীরকম নোংরা সাদা জিনিস, তারপরে একটু কিছু করলেই নোংরা লাগে দেখতে। এটা পরিষ্কার করে নিয়েছি। কীরকম নোংরা নোংরা লাগে দেখতে। ফলগুলো তোমরা চেনো? চিনলে কমেন্টে জানিও। একটা ফল, আর একটা ফল। এখন ওই যে মঙ্গলচণ্ডী পুজো হয়েছে, সব বাজারে তুলেছে। টক মিষ্টি খেতে খারাপ না।
এখন একটা সাপ দেখানোর চেষ্টা করলাম, বিশাল বড় একটা মোটা, কি সাপ জানি না, দাঁড়া সাপই হয়তো হবে। ওই দেখো সামান্য, ওই তো মাছের তলা দিয়ে যাচ্ছে, এত স্পিড বাপরে।
এখন বাজে দুপুর 2:30, আমার স্নান পুজো হয়ে গেছে, প্রসাদ তুলেও নিয়েছি, এবার খেতে বসবো। দাঁড়াও আজকে কি কি রান্না হয়েছে দেখায়। এই যে আজকে রান্না হয়েছে বরবটি আলু ভাজা, এখানে আছে মসুর ডাল, এখানে মাছের ঝোল, এটা চাটনি, আমের চাটনি। আর এখানে করেছি প্রেশার কুকারেই ভাত করেছি, করে ফ্যান ঝরিয়েছি। অনেকে বলে প্রেশার কুকারে নাকি ঝরঝরে ভাত হয় না, এটা কিন্তু আমি প্রেশার কুকারেই করেছি।
দেখো ফ্যানের মধ্যে ঢেলে দিয়েছি, ফ্যান ঝরে গেছে এখন। দেখো ঝরঝরে ভাত, কারোর গায়ে কেউ লাগবে না, একেবারে ঝরঝরে ভাত।
এখন বাজে প্রায় 2:45। আমার খাওয়া দাওয়া সেরে এখন যত জামা কাপড় ছিল সব, ছেলের জামা কাপড়, প্যান্ট জামা, রুমাল, গেঞ্জি, জাঙ্গিয়া যা ছিল সব মেশিনে দিয়ে কেচেছে। এখন আমি ওগুলো ভাঁজ করে নিচ্ছি। ফেলে রাখলে পড়েই থাকে, পরে আর হয় না। ওই জন্য জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করে জায়গায় রেখে দেবো। ছেলের আলনায় ছেলের ঘরে রেখে দেবো, আমারগুলো আমার জায়গায় রেখে দেবো। আর দেখছি সব অর্ধেক অর্ধেক ভিজা, একটু একটু বৃষ্টি আসছে, তুলে ফেলেছি, তারপরে আবার মেলে মেলে রেখে দিলাম। ওইটু ঘরে থাকলেই শুকিয়ে যাবে। আজকে বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম। বাপরে, আমি যাচ্ছিলাম ওই দিকটাতে সবজির খোসা ফেলতে, আর একটা বড় দাঁড়ার সাপ একদম আমার সামনে পড়ে গেছে, একদম মানে আর দু পা ফেললে ওর গায়ের পরে পা পড়ে যেত। মানে দেখে তো আমি একবারে চমকে উঠেছি, এত মোটা সাপটা, কি সাপ জানি না, ভালো করে দেখতেও পারলাম না, এত স্পিড। দুবার দেখা হয়েছে, তখন দেখলাম একবার চলে গেল, আবার বারান্দার মধ্যে এসে ঘুরঘুর করছে। ওইদিকে আমাদের এক ঘর আছে, ঘরের মধ্যে বারান্দায় এসে ঘুরঘুর করছে। ইঁদুর খাওয়ার জন্য হয়তো খুঁজে বেড়ায় নাকি জানি না।
কোথায় যাচ্ছ? কোথায় গেলাম?
আর আনারস গাছ থাকলে নাকি সাপ আসে। আমার হাজবেন্ড শুনে তো তাড়াতাড়ি পিছনে একটা আনারস গাছ ছিল, সেটা থেকে কাঁচা কাঁচা আনারসই কেটে এনে গাছ কেটে ফেলে দিয়েছে।
এবার 7 দিন এবার খালি খাওয়া হচ্ছে।
আর বাড়িতে গাছপালা আছে তো একটু জঙ্গল জঙ্গল লাগে, যদিও কেটে সেটে অনেকটাই পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
আমি পেছনে ভাত করে আমাদের ঢেলে দিয়েছিলাম। হ্যাঁ, ফ্যানটা ধরে যায় তাহলে।
যে সাপই হোক, কামড়াক না কামড়াক, বিষ থাক না থাক, দেখলেই ভয় লাগে।
তলার ভাতগুলো একটু লাগে লাগে, তলার ভাতগুলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:45।
সন্ধ্যা সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে। এখন ছেলে আসলো, ছেলের জন্য আবার চা বানাচ্ছি। এখানে যে দুধ ফোটাচ্ছি, এখানে চা বসিয়েছি। দুধ চা ছাড়া খাই না, ওর জন্য এক কাপ দুধ চা বানাচ্ছি। আমার চা রেডি।
দেখো আমাদের বাগানে, পিছনের বাগানে আনারসটা হয়েছিল, ওইরকম বড় হয়নি। এর আগে যেটা হয়েছিল ওটা একটু বড় হয়েছিল, এটা একটু ছোট আর একটু কাঁচা কাঁচা। ওই যে বললাম সাপের উপদ্রবের জন্য আর বোধহয় কেটে নিয়ে আসছে। আর কদিন থাকলে আর একটু হলুদ হতো, বেশ ভালো হতো।
এখন বাজে 9:45। এতক্ষণ বসে বসে মোবাইল ঘাঁটছিলাম। কটা ভাত বসাতে হবে, ভাত বসাবো। খেতে খেতে তো সেই 10:30টার উপর বেজে যায়। ভাত নামিয়ে খাওয়া দাওয়া তরকারি টরকারি গরম করে খেয়ে টেয়ে তারপরে ঘুমাতে যাবো। রাতে আর কিছু রান্না করবো না, দিনে যা আছে সেই গরম টরম করে খাওয়া দাওয়া হবে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।